এই দাগটা তো শেষই হচ্ছে না। একটা চকে টানা দাগ যে এত বড় হবে ভাবতে পারিনি। গাইজ, আমরা একটা চক দিয়ে অনেক লেখা লিখেছি, ছবি এঁকেছি, এমনকি চকের গুঁড়ো দিয়ে বন্ধুদের সাথে মজাও করেছি। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে একটা চক দিয়ে কত মিটার বা কত কিলোমিটার পর্যন্ত দাগ দানা যাবে? তো চলো দেখা যাক কত মিটার বা কত কিলোমিটার পর্যন্ত দাগ দানা যায়। প্রথমে দাগ দানতে গিয়ে আমার সাথে এটা হলো। তারপর আবার একটা নতুন চক এনে আমি দাগ দানতে শুরু করে দিলাম। গাইজ, এবার আমি সাবধানতার সাথে দাগ দানছি, কারণ আবার যদি ভেঙে যায় চকটা তাহলে এক্সপেরিমেন্টটা ভালো করে হবে না। আর কিছুক্ষণ ধরে কষ্ট করে দাগ দানার পর এই দেখো অর্ধেকটা চক শেষ হয়েছে। চলো আর এই অর্ধেকটা চক দিয়ে আরো দাগ দানা যাক। গাইজ, আর কিছুক্ষণ ধরে দাগ দানার পর এই দেখো এইটুকু চক আর আছে। গাইজ, এত গরমে এই এক্সপেরিমেন্টটা করতে অনেক কষ্ট হচ্ছে, তোমরা তাই এই চকটা শেষ হওয়ার আগে সাবস্ক্রাইবটা করে দাও। গাইজ, আর কিছুক্ষণ দাগ দানার পর এই দেখো ফাইনালি চকটা শেষ হয়েছে আর দাগ দানাটাও শেষ হয়েছে। গাইজ, চলো এবার এটা মেপে দেখা যাক এই দাগটা কত মিটার হয়েছে। কিন্তু গাইজ, আমার কাছে যে ফিতাটা আছে সেটা দিয়ে ফুট মাপা যায়, মিটার মাপা যায় না। তাই আমাকে প্রথমে দেখতে হবে এই দাগটা কত ফুট হয়েছে, তারপর একটু অঙ্ক করে ফুটটার থেকে মিটারটা বের করে নিতে হবে। তাই আমি একটু জল খেলাম আর কাজে লেগে গেলাম। ফিতার একটা প্রান্ত আমার বন্ধুর হাতে ধরিয়ে দিয়ে আর একটা প্রান্ত আমি নিয়ে গেলাম। আর কিছুটা যাওয়ার পর এই দেখো ফিতাটা শেষ হয়ে গেছে। গাইজ, এই ফিতাটা দশ ফুট পর্যন্ত আছে, তাই আমাদের দশ ফুট দশ ফুট করে মেপে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই দাগটা শেষ না হয়। গাইজ, বেশ কিছুক্ষণ ধরে মাপার পরও এই দাগটা তো শেষই হচ্ছে না। একটা চকে টানা দাগ যে এত বড় হবে ভাবতে পারিনি। গাইজ, আর কয়েকবার মাপার পর এই দেখো ফাইনালি দাগটা শেষ হয়েছে। এই শেষ বেলায় মাপ হয়েছে সাত ফুট আট ইঞ্চি। গাইজ, একটা চকে টানা এই দাগটার মোট মাপ হয়েছে সাতষট্টি ফুট আট ইঞ্চি। এবার এটাকে মিটারে বের করতে হবে। এক মিটার সমান তিন ফুট তিন দশমিক তিন সাত ইঞ্চি। গাইজ, একটু অঙ্ক করলে তোমরাও বুঝতে পারবে একটা চকে টানা এই দাগটা প্রায় কুড়ি মিটার আছে। গাইজ, আমার চ্যানেলে অনেক চ্যালেঞ্জিং ভিডিও আছে আর অনেক এক্সপেরিমেন্টের ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাই এই ভিডিওটাকে লাইক করো আর সেই ভিডিওগুলো দেখে এসো। তো ভালো থেকো সবাই, বাই বাই।